দর্শক, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রাজধানীর শ্যামপুর থেকে আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী তারা গণসংযোগ এবং স্বাগতিক একটি মিছিল বের করেছেন, আর সেই মিছিলেই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি রাজধানীর শ্যামপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্যই আজকে সরাসরি দেখাচ্ছি। রাজধানীর শ্যামপুর থেকে আজকে জামায়াত ইসলামী তারা একটি স্বাগতিক মিছিল বের করেছে। গণসংযোগ এবং স্বাগতিক স্বাগতিক মিছিলের নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নাল আবেদিন। আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে আহ দেখাচ্ছি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি শ্যামপুর থেকে। আজকে শ্যামপুরে বাইতুল হেরা জামে মসজিদে নামাজ পড়া শেষেই তারা আজকে বের হয়েছেন, আর গণসংযোগ এবং স্বাগতিক মিছিলে তারা বের হয়েছেন। ঢাকা চার সংসদীয় আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন তিনি আজকে গণসংযোগ এবং স্বাগতিক মিছিলের আয়োজন করেছেন। সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, সরাসরি রাজধানীর শ্যামপুর থেকে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। ঘুরি ঘুরি বৃষ্টি নেমেছে, আর এখানে বিভিন্ন পেস্টুন নিয়ে তারা এসেছেন। ওয়ান টু থ্রি ফোর ফেসিবাদ নো মোর। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ তারা আজকের এই গণসংযোগ এবং মিছিলের আয়োজন করেছেন, আর আমরা তা সরাসরি রাজধানীর শ্যামপুর থেকে দেখাচ্ছি। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা রয়েছি জয় টিভির পর্দায়, আপনারা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। সামনে কিন্তু স্বেচ্ছাসেবকদেরকে দেখতে পাচ্ছেন, আর সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তারা আমাদেরকে অভিনন্দন জানাচ্ছেন, ধন্যবাদ আপনাদেরকে। আহ দেখতে পাচ্ছেন আজকের এই স্বাগতিক আহ যে মিছিল, মিছিলে অনেকেই এসেছেন। ছাতা মাথায় দিয়ে বৃষ্টি নেমেছে, ঘুরি ঘুরি বৃষ্টি, যার দরুন ছাতা মাথায় দাঁড়িয়ে রয়েছেন অনেকেই। আমরা একটু আশ্রয় নিচ্ছি আজকে ছাতার নিচে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃষ্টিতে কিছুটা মিছিলের কার্যক্রম বিঘ্নিত হচ্ছে, আর সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন রাজধানীর শ্যামপুর থেকে বাইতুল হেরা রাজউক জামে মসজিদে নামাজ শেষ করেই, জুম্মার নামাজ শেষ করেই তারা আজকে গণসংযোগ এবং স্বাগতিক মিছিলে যোগ দিয়েছেন। নেতাকর্মীদেরকে দেখতে পাচ্ছেন, স্বেচ্ছাসেবক যারা তারা সামনের সারিতে রয়েছেন, তাদেরকে আমরা দেখাচ্ছি। বৃষ্টি তাই কিছুটা বিঘ্নিত হচ্ছে, এই বৃষ্টির মাঝেই আমরা সরাসরি আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, সহযোগিতা করে যাচ্ছেন তিনি। বৃষ্টি না না হলে আমরা লাইভটা করতে পারতাম না, যে তিনি সরাসরি আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন এক ভাই। বৃষ্টিতে ভিজেই কিন্তু জামায়াতের নেতা কর্মীরা ঠায় দাঁড়িয়ে রয়েছেন, একজনও সরছেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থা যে তারা কিন্তু ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছেন, কেউ সরছেন না। বৃষ্টিতে ভিজছেন কিন্তু রাস্তা থেকে তারা কিন্তু দূরে সরে যাচ্ছেন না। এই তো
দুজন সামনে যান, একবারে সামনে।
হ্যালো হ্যালো বান্ধবনে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
দেওয়া যাবে সাথীটা, সাথীটা। দর্শক, আমরা রয়েছি আজকে জামায়াত ইসলামের যে মিছিল হচ্ছে সেখান থেকে সরাসরি রয়েছে, যেহেতু আমরা বিঘ্নতা সৃষ্টি হয়েছে আজকের এই বৃষ্টি বিঘ্নিত দিনে তারা মিছিলে বের হয়েছেন এবং বেশ বিঘ্নতার সৃষ্টি হয়েছে আজকে। কিন্তু তারা রাজধানীর শ্যামপুরের বাইতুল হালা রাজউক জামে মসজিদ থেকে বের হয়ে নামাজ শেষ করে, জুমার নামাজ শেষ করেই বের হয়েছিলেন, কিন্তু বৃষ্টিতে কিছুটা বিঘ্নতা সৃষ্টি হয়েছে। আজকে তারা শ্যামপুরে জামায়াতের যে সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা চারে, তার নেতৃত্বে গণসংযোগ এবং স্বাগতিক মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। অনেক তাদের নেতৃবৃন্দদেরকে দেখতে পাচ্ছেন, অনেকে এসেছেন। কিন্তু একটা বিষয় লক্ষ্য করছেন, জামায়াতের যে নেতৃবৃন্দ তারা কিন্তু এই বৃষ্টির মাঝেও ঠায় দাঁড়িয়ে রয়েছেন, সরছেন না।
হ্যালো বান্ধবন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
স্বেচ্ছাসেবকদেরকেও দেখলাম আমরা ভিজতেছে, তারপরেও সরে যাননি।
হ্যালো।
এই যে দেখেন, যে যেভাবে পারছেন সেভাবেই দাঁড়িয়ে রয়েছেন। আর আপনাদেরকে সরাসরি জয় টিভিতে দেখাচ্ছি রাজধানীর শ্যামপুর থেকে শিশুদেরকেও নিয়ে এসেছেন, আর সেই দৃশ্যই আপনারা অবলোকন করছেন। অনেকেই শিশুদেরকে নিয়ে এসেছেন, আর সেই দৃশ্য দেখেন, শিশু তাদেরকেও নিয়ে এসেছেন, আর সেই দৃশ্যই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। রাজধানীর শ্যামপুর থেকে আপনাদেরকে সরাসরি জয় টিভিতে রয়েছি আমরা। এবং বাংলাদেশ Jammat-e-Islami তারা আজকে শ্যামপুরে বাইতুল হেরা রাজউক জামে মসজিদে জুম্মার নামাজ শেষ করে তারা আজকে শ্যামপুরে ঢাকা চার আসনে জামায়াতের যে সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন, তার নেতৃত্বে একটি গণসংযোগ এবং স্বাগতিক মিছিল বের করেছেন। আর সেই মিছিলেই বৃষ্টিতে এসে হানা দিয়েছে, অর্থাৎ বৃষ্টিতে কিছুটা বিঘ্নিত হচ্ছে আজকে জামায়াত ইসলামীর এই গণসংযোগ এবং স্বাগতিক মিছিল। কিন্তু তারা ঠায় দাঁড়িয়ে রয়েছেন, নেতাকর্মীরা তারা কিন্তু ঠায় দাঁড়িয়ে রয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৃষ্টি হলে কি হবে, তাদেরকে দমাতে পারেনি, তারা কিন্তু এই বৃষ্টির মাঝেও ঠায় দাঁড়িয়ে রয়েছেন। অনেকেই যোগ দিচ্ছেন, একের পর এক মিছিল আসছে, তারা যোগ দিচ্ছেন। আমরা
সম্মানিত ভাইরা, আমরা দায়িত্বশীল ভাইদেরকে সামনের কাতারে জায়গা করে দিব, আর বাকিরা সবাই পিছনে শৃঙ্খলার সাথে দশজন দশজন করে লাইন ধরে বুনিয়ানুম মারসুস লাইন ভাবে শৃঙ্খলা ভাবে আমরা মিছিলে অগ্রসর হবো ইনশাআল্লাহ।
দেখুন তারা ভারী পাল্লা নিয়ে এসেছেন।
আর দায়িত্বশীলদেরকে সামনে জায়গা করে দিব, বাকিরা পিছনে একটু গ্যাপ হয়ে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবো ইনশাআল্লাহ।
আর দেখতে পাচ্ছেন কেউ কিন্তু বৃষ্টির মাঝে থেকেও সরে যাননি। ইতিমধ্যে আহ যার আয়োজনে, যার নেতৃত্বে আজকের এই গণসংযোগ মিছিল, সেই জয়নুল আবেদিন তিনি কিন্তু এসে উপস্থিত হয়েছেন।
হাতে হাত ধরে আমরা লাইন হয়ে যাই। সম্মানিত ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ব্যানারে শুধুমাত্র আমাদের এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন এবং থানার থাকবেন। ব্যানারে এমপি প্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন এবং আমাদের থানা থাকবেন, ব্যানারে কোনো কর্মী ভাইরা ব্যানার করবেন না।
তাকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। শিশু নিয়ে এসেছেন অনেকেই, শিশু বাচ্চাদেরকে দেখতে পাচ্ছেন। আর আজকের যে ঢাকা চারে জামায়াত ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন তিনিও এসে যোগ দিয়েছেন। তাকে দেখতে পাচ্ছেন এক পাশে দাঁড়িয়ে রয়েছেন। বৃষ্টিতে কিছুটা বিঘ্নিত হচ্ছে তাদের আজকের এই আয়োজন, এতে কিন্তু তারা মাঠ ছাড়েননি, অর্থাৎ রাস্তা ছাড়েননি, রাস্তার মেঝে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজেই কিন্তু নেতাকর্মীরা দাঁড়িয়ে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সৈয়দ জয়নুল আবেদিন, যার নেতৃত্বে আজকে এই গণসংযোগ এবং স্বাগতিক মিছিল, সেই মিছিলের যে মধ্যমণি জামায়াত ইসলামের ঢাকা চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিন, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। র্যালিটি শুরু হয়ে গিয়েছে, র্যালি শুরু হয়ে গিয়েছে, আর আমরা দেখাচ্ছি সরাসরি। বৃষ্টিতে অনেকটা বিঘ্নিত হচ্ছে, তারপরেও তারা থেমে যাননি, দমে যাননি, তারা তাদের র্যালি নিয়ে বের হয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন একের পর এক তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। আর সেই দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জয় টিভির পর্দায়। তাদের কর্মী সমর্থকরা তারা বৃষ্টির মাঝেও আজকে কিন্তু র্যালিটি সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি রাজধানীর শ্যামপুর থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা জয় টিভির পর্দায় রয়েছি, সরাসরি দেখাচ্ছি রাজধানীর শ্যামপুর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ এবং স্বাগতিক মিছিল, সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। আজকে জামায়াতে ইসলামীর জামায়াত ইসলামীর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা চার আসনে সংসদ সদস্য পদপ্রার্থী সৈয়দ জয়নুল আবেদিনকে দেখতে পাচ্ছেন, তিনি দেরি দেরি এগিয়ে যাচ্ছেন। আর সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, সামনে স্বেচ্ছাসেবকরা তারা সুশৃঙ্খল ভাবে এই গণসংযোগের মিছিলটিকে নেতৃত্ব দিয়ে না নিয়ে যাচ্ছেন, আর আপনারা সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন। এবং সৈয়দ জয়নুল আবেদিন তাকে আপনারা দেখতে পাচ্ছেন, জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী ঢাকা চার। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, রাজধানীর শ্যামপুর থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, বিশাল মিছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বাংলার আইন চাই, লোকের শাসন চাই। এই আবু সাইদ মুগ্ধ, জুলাইয়ের চেতনা, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। এই মুহূর্তে দরকার পিআরের সংস্কার, এই মুহূর্তে দরকার পিআরের সংস্কার। নারে তাকবীর।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণসংযোগ এবং স্বাগতিক মিছিলটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ। আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Joy Tv, Shyampur, Dhaka.